আরে চলে যান।
সকালে আমরা সবাই এখানে অবস্থান নিয়েছি। তারপরে আপনার যারা দীপু ভুইয়ার যারা লোক ছিল, ওমর টোমর যারা যারা আছে, নুরু, ওরা অনেক মানে ওদের সন্ত্রাসী বাহিনী এবং কি আওয়ামী লীগ যে বাহিনীগুলো ছিল তারা আমাদের উপরে অনেক গুলি করছে, যা মানে বলার মতো না। তো আমাদের এখানে এসে যে গাড়ি গুড়ি অফিস টফিস যেগুলো আছে সব ভাঙচুর করছে এবং কি জ্বালাই দিছে। আমাদের প্রায় 50টার মতো ফুন্ডার ওরা নিয়ে গেছে। আবার ওই যে রোডের মধ্যে দেখবেন আপনারা যে ফুন্ডারগুলো পুড়ছে, প্রায় এখানে 6-7টা ফুন্ডার এখানে আছে। আর বিষয়টা হচ্ছে যে ওরা যেভাবে অ্যাটাক করছে আওয়ামী লীগ সবকিছু নিয়ে দীপু ভুইয়ার যে লোকগুলো আছে ওনার এগুলো এই সম্বন্ধে আমরা তীব্র নিন্দা জানাই।
কি নিয়ে ঘটনাটা?
ঘটনাটা ওরা কি নিয়ে এটা জানি না, কিন্তু আমরা এখানে ছিলাম, হঠাৎ করে এইভাবে আমাদের আক্রমণ করছে।
হঠাৎ করে কি কিছু করে কিছু নাকি?
আড়ত নিয়ে বিষয় হয়েছে, আড়তটা হয়েছে আমাদের সেলিম ভাইয়ের আড়ত, যে আপনারা জানবেন হাইকোর্টের মধ্যে ওনাকে এটা দিয়েছে। তো ওনার এই আড়ত নিয়ে ওরা আরো বেশি, এই আড়তের মধ্যে অনেক চাঁদাবাজি করে ওরা। তো আমরা এই চাঁদার জন্য বলছি এখানে কোনো চাঁদাবাজি হবে না। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে যেই চাঁদাবাজি আওয়ামী লীগটা করছে এগুলো আপনারা কেউ চাঁদা মাদা দিবেন না। এগুলো আমরা না করাতে এই জন্য আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে এইভাবে আক্রমণগুলো করছে। গুলি করছে আপনার এই অলি, শুটার রিয়াজ, পরে হয়েছে রাকিব, এগুলা সব আওয়ামী লীগ পন্থী ছিল। এটা এরা অনেক দিন ধরে এটা পরিকল্পনা করে পরে আজকে হামলাটা দিচ্ছে।
বলেন তো।
আমরা সকালবেলা আওয়ামী লীগের দালাল যেমন গাজীর পাপ্পাদেরকে নিয়ে আমরা একটা শোডাউন করছি, যাতে তারা এই আড়তে কোনো দখলদারি করতে না পারে। আমরা এই শোডাউন করার পর দীপু ভুইয়া তাদের আওয়ামী লীগের যে ক্যাডার বাহিনী, এই ক্যাডার বাহিনী আপনার এই যে হীরা বাহিনী, তারপর রিয়াজ বাহিনী, সব বাহিনীদেরকে নিয়ে এসে আমাদের উপর গুলি বর্ষণ করছে এবং কি আমাদের যত গাড়ি গুড়ি ছিল সব লুটপাট করছে এবং কি আমাদের সবগুলো গাড়িতে আগুন লাগিয়ে দিয়ে গেছে। এবং আমরা দেশ নায়ক তারেক রহমানের কাছে বিচার চাই, দীপু ভুইয়ার সাথে আওয়ামী লীগের ক্যাডার বাহিনীগুলি কি করে?
এটি হইতেছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আসল কথা কি, কেসুনু সম্রাট, আমরা হইতেছে রাজনীতি নেতা, আমরা রাজনীতির কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকি। আমরা কি করে বাড়ি ঘর বাঙ্গা অগ্নিসংযোগ আমরা এটি নিয়ে ব্যস্ত থাকি না। আমরা হইতেছে, আমরা আজকে একটা কর্মসূচি ছিল, কর্মসূচির মধ্যে হইতেছে ওই যে আমার বিগত আমলের যোদ্ধা ওমর বইলা গেছে, এই স্বেচ্ছাসেবক দল যে সময় মিছিল নিয়ে যাচ্ছিল আমরা পাশে ছিলাম, এরা উপর থেকে বকলেট গুলি বিস্ফোরণ করে। আমাদের যারা আমাদের সহযোদ্ধা ছিল তাদের হাতে কিছু ছিল না, তারা উপর থেকে করছে, সেনাবাহিনীরা দেখছে উপর থেকে গুলি করতেছে, ককলেট বিস্ফোরণ করতেছে। আসলে এই সেলিম প্রধান হইতাছে আপনার আওয়ামী লীগের কেসুনু সম্রাট ছিল, ওনায় দীর্ঘ সময় এই সন্ত্রাস বাহিনী দিয়া আমাদের BNP র উপরে নির্যাতন, জুলুম, নিপীড়ন করছে, এখনো করতেছে। পাপ্পার নেতৃত্বে এই ওনার হইতাছে সন্ত্রাস। আসল কথা হইতাছে ওনার দলের কেউই না, এটা আওয়ামী লীগের হইতাছে কেসুনু সম্রাট, এটা সবাই জানে সেলিম প্রধান কে। আমরা এসবের মধ্যে কোনো জড়িত না, তারা শুধু শুধু আমাদের দলের উপর এই ক্লামটা দিতেছে, আমরা এর সাথে জড়িত না।
এটা আসলে একটা সাজানো নাটক, ভিত্তিহীন জিনিস। আমরা রূপগঞ্জের প্রতিটা ইউনিয়নে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল সমাবেশ করতেছি। সেই দ্বারায় আমরা গোলাকান্দাইল আজকে ভুলতা এবং গোলাকান্দাইল যৌথভাবে এই সমাবেশের আয়োজন করি। এক্ষেত্রে আমাদের স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, BNP সবাই প্রস্তুতি নিচ্ছে। স্বেচ্ছাসেবক তাদের প্রস্তুতি নিয়ে তারা আলাদা তাদের সাংগঠনিক একটা শোডাউন করার ক্ষেত্রে যখন বিসমিল্লাহ আড়তের দিকে প্রমুখ করে তখন তাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়, উপর থেকে ইটপাটকেল নিক্ষেপ করে, গুলি করে এবং সেনাবাহিনী গেছে, সেনাবাহিনী যে ওই জায়গা থেকে গুলির খোসা, দেশীয় অস্ত্র শস্ত্র বেশ কিছু জিনিস তারা জব্দ করছে।
গুলি করে, চকলেট বিস্ফোরণ করে।
এটা সাজানো নাটক।
এরা তো বলা হলো নাটক।
আমরা যখন আমাদের সহযোদ্ধাদের উপর হামলা করছে, আমরা এই অন the spot এই জায়গায় ছিলাম। তাৎক্ষণিক আমরা খবর পেয়ে যে যে অবস্থায় ছিলাম আমরা দৌড়ে গেছি তাদের উদ্ধার করার জন্য।
দুইজন না, আমি আসলে একজনের গুলিবিদ্ধ হওয়ার খবর শুনেছি। তারপরেও যদি দুইজন হয়ে থাকে আমি পরবর্তীতে বিষয়টা দেখব। আর এই যে অগ্নিসংযোগের যে বিষয়টা, এটা অবশ্যই দুঃখজনক। একজন সাধারণ নাগরিকের বাড়িতে এ ধরনের হামলা কোনোভাবেই কাম্য না। বিশেষ করে আপনারা জানেন দেশে একটা বিশেষ অবস্থা চলছে, এই অবস্থায় এই সমস্ত বিষয় একেবারেই গ্রহণযোগ্য না। যেই করুক, যারা এই ঘটনায় জড়িত থাকুক, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। না, এখনও আমরা আসলে কাউকে গ্রেপ্তার করতে পারিনি। আমরা ধারণা করছি যে এই আড়তটা নিয়ে বিরোধের জোরেই হয়তো হইতে পারে। আমরা একটু তদন্ত করে দেখি আসলে কারা জড়িত, তারপর আমরা সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং যদি প্রয়োজন হয় অবশ্যই গ্রেপ্তার করব আমরা।
না, আসলে এইখানে আপনারা জানেন যে এই ল্যান্ডের মালিক যিনি, উনি দাবি করছেন যে উনি 10 বছরের জন্য কাউকে লিজ দেননি। আর যারা এখানে দোকানদার রয়েছে তারা বলছেন যে 10 বছরের জন্য তারা দলিল মূলে সেখানে লিজ নিয়েছেন। তো এটি আসলে আদালতের নিষ্পত্তিযোগ্য বিষয়। আদালত যে রায়টা আমাদেরকে দিবে আমরা সেটি বাস্তবায়ন করব। বাট আজকে যে ঘটনাটা ঘটেছে আমরা এটা তদন্ত করে দেখছি, যারা দোষী আমরা সবাইকে শাস্তির আওতায় নিয়ে আসব। না, আমরা তো জাস্ট আসলাম, আমরা দেখছি এবং আমরা অবশ্যই গ্রেপ্তার করব। আমাদের সার্কেল এসপি রয়েছেন, আমাদের ওসি সাহেব রয়েছেন, অবশ্যই আমরা তদন্ত করে আমরা গ্রেপ্তার করব।